আগে মানুষ হয়ে দেখাও। মানুষ বানাইয়া পাঠালে আল্লাহ, মানুষ আর হইলাম কই? মানুষ হয়েই মানুষ মারি, অমানুষ পরিচয়ে রই। আল্লাহ, তুমি মানুষ বানিয়ে দিয়েছো যে সম্মান, মোরা করতে পারিনি সে কথা প্রমাণ। তুমি মানুষ হয়েও মানুষ মারো, লজ্জা লাগে না? তোমাকে খোদা শ্রেষ্ঠ করে বানিয়েছেন, সম্মান তুমি রাখলে না। মানুষের মতো মানুষ না হয়ে মানুষ পরিচয় চায় না, মেধাবী হলেই মানুষ হওয়া যায় না। তুমি এতিম পিটিয়ে হত্যা করো, তুমি মানুষ পরিচয় কেমনে দিতে পারো? তুমি পশু পাখির দিকে তাকাও, দেখো তাদেরও স্বজাতির উপর ভালোবাসা আছে। আর তুমি তো শ্রেষ্ঠ, তবুও তোমার এই পরিচয়? তোফাজ্জলকে হত্যা করার সময় একটুও কি ভাবনি একজন এতিমকে হত্যা করছি, আল্লাহর আরশ কেঁপে উঠতে পারে? তাই তো সবাই বলে, আগে মানুষের মতো মানুষ হও। বই মুখস্থ করে মেধাবী হতে চেষ্টা করলে অনেকেই পারে, পারে না শুধু মানুষ হতে।